হ্যালো বন্ধুরা, এডি পয়েন্টে সবাইকে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের geography যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষাটির আমরা সমস্ত এমসিকিউ প্রশ্নের সমাধান করে দেখাবো। অবশ্যই তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা সবাই মিলিয়ে নেবে যে কতগুলো প্রশ্ন তোমাদের ঠিক হয়েছে এবং ভুল হয়েছে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমেই প্রথম দাগের যে প্রশ্নটা আছে সেটার থেকে আমরা শুরু করছি। দেখো ফার্স্ট কোশ্চেনটি যেটি আছে সেটি হচ্ছে দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ, উত্তর যেটা হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার সেটা হবে অপশান ক যেটা আছে পৃথিবীর আবর্তন। ঠিক আছে, পরের প্রশ্নে চলো। পরের প্রশ্নে যদি দেখি সেকেন্ড প্রশ্ন, সেটা হচ্ছে বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহানা দিয়ে মোহানা দিয়ে ভিতরে প্রবেশ করে, এক্ষেত্রে তাকে বলে সেটা কি হবে? এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশান ঘ বান ডাকা। ঠিক আছে, পরের দাগের প্রশ্ন যাই চলো। পরের দাগের প্রশ্নে তিন দাগের প্রশ্নে যদি দেখি তাহলে দেখো নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো, এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হবে অপশান ক যেটা আছে পলিথিন। ঠিক আছে, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো, এর ক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। ঠিক আছে, এটা রাইট অ্যান্সার হবে লাক্ষাদ্বীপ। তারপরের প্রশ্ন দেখো পাঁচ দাগের প্রশ্ন, দিহং দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র। ঠিক আছে, পরের প্রশ্ন চলো। পরের প্রশ্নে যদি যাই দেখো এক্ষেত্রে হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে পাইন। ঠিক আছে, অপশান ঘ আছে যেটা সেটা হবে রাইট অ্যান্সার। দেখো এখানে হয়তো কোনো কোনো জায়গাতে কলমে দাগ করা আছে, সেই কলমে দাগ করা অ্যান্সারগুলো তোমরা অবশ্য গুরুত্ব দেবে না, আমরা যেটা লাল কালারে দাগ করছি সেটাকেই তোমরা গুরুত্ব গুরুত্ব দেবে। ঠিক আছে, পরের প্রশ্ন যদি দেখি তাহলে দেখো নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। মিলেট শস্য যেটা এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান ক রাগি। ঠিক আছে, পরের প্রশ্নে দেখি আট দাগের প্রশ্ন, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, এক্ষেত্রে সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে ঘুষুড়ি। ঠিক আছে, অপশান গ যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার। পরের দাগে চলো, নয় দাগের প্রশ্ন যদি দেখি, নয় দাগের প্রশ্নে দেখো কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো, এক্ষেত্রে দেখো এনএইচ নাইনটিনও এক্ষেত্রে রাইট অ্যান্সার হতো এবং স্যার এক্ষেত্রে যেটা আছে এনএইচ টু সেটা হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, এনএইচ টু যেটা আছে ন্যাশনাল হাইওয়ে টু। ঠিক আছে, পরের প্রশ্নে দেখো দশ দাগের প্রশ্ন যদি দেখি তাহলে দেখো এখানে ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, উপগ্রহ চিত্র প্রকাশ করে এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশান খ যেটা আছে ইসরো, এই ইসরো হবে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্নে যাই, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে, এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন গ, তাকে বলে পুঞ্জিত ক্ষয়। ঠিক আছে, তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পরের দাগের প্রশ্ন যাই, চলো বারো দাগের প্রশ্ন। বারো দাগের প্রশ্নে যদি দেখি, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশন ক, মিসিসিপি মিসৌরি। ঠিক আছে, মিসিসিপি মিসৌরি হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তকে বলা হয়, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে হ্যারিকেন। ঠিক আছে, অপশান ঘ আছে যেটা, সেটা হবে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের দাগের প্রশ্নে যাই, চলো লাস্ট প্রশ্ন যেটা আছে, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, অধঃক্ষেপণের এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে স্লিট। ঠিক আছে, আশা করছি বন্ধুরা তো এই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই হেল্পফুল যদি মনে মনে করো তাহলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাথে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। ঠিক আছে, thank you.